আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে টিয়া টেস্টনেটের final ফ্রেশ নিয়ে। তো অলরেডি টিয়া টেস্টনেটটা আমরা এক বছর আগের মতো মোটামুটি শেয়ার করছিলাম, সেখানে অনেক দিন যাবত এই প্রজেক্টটা রান করেছে। এখন হচ্ছে তাদের ফাইনাল ফ্রেশ তারা নিয়ে আসছে, যাদের অলরেডি কিন্তু তাদের 16.9 মিলিয়ন ফান্ডিং, মনে করেন 17 মিলিয়ন তাদের ফান্ডিং আছে এবং ভালো ইনভেস্টর আছে। এবং এই টেস্টনেটে অফিসিয়ালি তারা সেপুলাতে কিন্তু টেস্টনেটটা লাইভ করছে। 31শে মার্চ তারা অ্যানাউন্সমেন্ট করছে, মাত্র 2 দিন আগে তারা অ্যানাউন্সমেন্ট করেছে। তারা সেপুলাতে কিন্তু তারা লাইভ করেছে। এখন কথা হচ্ছে যেহেতু এক বছর যাবত এই টেস্টনেটটা চলতেছে, এখন এটা ইন্ড হবে কবে? এটা হচ্ছে সবার কথা যে ইন্ড হবে কবে আর কত কাজ করব। তো ফাইনালি কিন্তু তারা অ্যানাউন্সমেন্টে সব কিছু ক্লিয়ার করছে যে এখন যে সেপুলাতে তাদের টেস্টনেটটা লাইভ রয়েছে এটাই হচ্ছে তাদের ফাইনাল ফ্রেজ। আপনি যদি ওদের টুইটারে যদি আসেন, যেখানে ওরা ফুললি ক্লিয়ার করছে যে এটা হচ্ছে তাদের ফাইনাল ফ্রেজ ইনসেন্টিভাইজ টেস্ট, মানে সবাই এটাতে রেওয়ার্ড পাবে যদি ওয়ার্ক করে। এবং এটা খুবই লিমিটেড, এপ্রিলের 20 তারিখ শেষ হয়ে যাবে। মনে করেন অ্যাভারেজ আমাদের হাতে 18 দিন সময় আছে, এর ভিতরে কিন্তু এটা ফাইনালি ইন্ড হবে, এই টিয়া টেস্টনেটটা ইন্ড হয়ে যাবে এবং এখানে নতুন কাজ আসবে সেপুলাতে। আমরা যারা অলরেডি কাজগুলো করেছি তাদেরও তো আর্লিতে আমরা রেওয়ার্ড পাবো, পাশাপাশি এখন এই টেস্টনেটটাতে নতুন পুরাতন সবাই নতুনরাও জয়েন করতে পারবে, ওল্ড ইউজাররাও কিন্তু জয়েন করতে পারবে। সেপুলাতে লাইভ রয়েছে এবং এইখানে ওরা কিন্তু ক্লিয়ার করেছে যে এটা ফাইনাল ফ্রেজ এপ্রিলের 20 তারিখ রান আনটিল এপ্রিলের 20 তারিখ কিন্তু রান করবে, মানে এপ্রিলের 20 তারিখ ইন্ড হয়ে যাবে, ঠিক আছে। অলরেডি এটা রানিং চলতেছে, আজকে 2 তারিখ এপ্রিলে, তো রানিং চলতেছে। এবং এখানে বলতেছে ওয়ান চেনে KYC, একটা জেডকে পাশে KYC লাগবে, তারপরে ওজি কি অ্যান্ড এখানে বলছে নিউ প্রোটোকল আসবে, কিছু ফ্রেশ এখানে যা অনেক কিছু আসবে। তারপরে বলতেছে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন টিয়া টেস্টনেট এবং এই টিয়া টোকেন আর কি ক্লেম করতে পারবো, যেটা দিয়ে আপনি টিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, complete the KYC and reward. জয় এখানে সকল কিছু আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। আর্লি ইউজারদের জন্য হায়ার রেওয়ার্ড থাকবে, যারা আর্লিতে জয়েন করছিল এখানে এক বছরের আগে যে আমরা জয়েন করছি। এবং এখানে daily activity, reply, running AI agent, বেশ কিছু এখানে কাজ থাকবে। এখন KYC যে কাজটা বলতেছে ভাই, এখানে আপনার এনআইডি কার্ডের কোনো KYC লাগবে না, এটা হচ্ছে কি zkPass। আপনার যদি বাইন্যান্সে KYC থাকে, কুকয়েনে KYC থাকে, তাহলে ওগুলো দিয়ে জাস্ট কানেক্ট করে নিলে হবে, কোনো কিছু আর করতে হবে না, এক্সট্রা কোনো কিছু নাই। তো ডিরেক্টলি চলে আসি আমরা কীভাবে এই টেস্টনেটটাতে ওয়ার্ক করতে পারি। আর ওল্ড ইউজারদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা আপডেট আছে, যারা অলরেডি ওল্ড ইউজার টিআর টেস্টনেটে আপনারা আমাদের সাথে কাজ করেছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট আপডেট আছে। এবং যারা নতুন কাজ করবেন তাদেরও কীভাবে কাজ করতে সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিই। শুরুতে রিকোয়েস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকেন, টেলিগ্রাম চ্যানেলে চলে আসেন। তো ডিরেক্টলি আমরা রিসেন্টলি আপনাদের মাঝে কালকে এই পোস্টটা করছিলাম, আপনারা সবাই বলছিলেন ভাই একটা ভিডিও দেন, ভয়েস দিয়ে বুঝায় দেন, তো আমি চলে নিয়ে আসলাম ভিডিও নিয়ে। এখন চলে আসি ডিরেক্টলি টিয়া প্রজেক্টটাতে। যারা ওল্ড ইউজার তাদেরকে একটু আপডেটটা দিয়ে নিই, ওল্ড ইউজাররা কীভাবে কী করবেন।
ওল্ড ইউজারদেরকে যদি একটু রিমাইন্ডার দেই, আমরা ওল্ড ইউজার যারা ছিলাম আমরা মূলত জয়েন করছিলাম গুগল দিয়ে বা অথবা টুইটার বা ডিসকর্ড দিয়ে আমরা জয়েন করছিলাম। তো এখন আমাদের ওল্ড ইউজারদের জন্য যে আপডেটটা আছে, আপনারা যদি আগে থেকে জয়েন করে থাকেন টিআর টেস্টনেটে, সিম্পল যেভাবে জয়েনিং করছিলেন ওইভাবেই অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন, গুগল দিয়ে হোক ডিসকর্ড দিয়ে হোক যেভাবে আপনি করছিলেন। নতুন ইউজারদের জন্য এখন মেটামাস্ক দিয়ে কিন্তু কামিং সুন, মেটামাস্ক দিয়ে জয়েনিংয়ের এটা আসতেছে, মেটামাস্ক দিয়ে আপনি জয়েন করতে পারবেন। এইখানে যদি ওদের টুইটারে আসেন, ওরা বলছে ওদের কিন্তু ফ্রেশ 2 একটা চলবে, মানে এখন যেটা চলছে সেটা তো early phase 1 final phase, যেটা আপনার ইন্ট ফাইনাল ফ্রেশ 1টা ইন্ট হবে আপনার এপ্রিলের 10 তারিখ, অ্যান্ড এপ্রিলের 11 তারিখ থেকে ফ্রেশ 2 18 তারিখ পর্যন্ত চলবে। এটাই হচ্ছে ইভেন্ট ইন্টের ব্যাপার। তো ফ্রেশ 2 যেহেতু এপ্রিলের 11 তারিখে স্টার্ট হবে, সেই সময় কিন্তু আমাদের টিআর টেস্টনেটে আপনার মেটামাস্ক দিয়েও কিন্তু জয়েন করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে ওল্ড ইউজার যারা আছেন, ওল্ডের জন্য আপডেটটা খুবই ইম্পর্টেন্ট, ফলো করেন। আপনার আগে অ্যাকাউন্টটা লগ ইন করেন গুগল বা যেটা দিয়ে করছিলেন কাজ। ওল্ড ইউজার যারা আছেন যদি অ্যাকাউন্টটা লগ ইন করেন, এইখানে আপনার টোটাল পয়েন্ট দেখতে পারবেন, টোটাল আপনার টিআর ব্যালেন্স, এগুলো আগে যারা কাজ করে সেগুলো দেখতে পারবেন। তো ওল্ড ইউজারদের ফার্স্টেই দেখতে পারবেন আপনার এইখানে একটা অপশন থাকবে ইউ আর এলিজেবল। যদি আপনি দেখেন যে আপনার ইউ আর এলিজেবল লেখাটা আছে, তাহলে আপনাকে বলবে সেটিংয়ে যান এবং আপনাকে বলবে ডিস্টিনেশন ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করতে। তো আমরা যদি সেটিংয়ে ক্লিক করি, তো সেটিংয়ে ক্লিক করার পর এইখানে কিন্তু আপনার বেশ কিছু জিনিস দেখাবে, সেটা হচ্ছে আপনার টিয়া অ্যাকাউন্ট অ্যাড্রেস, আপনার এইখানে আপনার ইউজার নেম সকল কিছু কিন্তু এখানে শো করবে যে আপনি যে লিঙ্ক টিঙ্ক করছেন। তো এইখানে আসার পর আপনাকে ফার্স্টে কাজ হচ্ছে আপনার যদি একটা টিয়ার একটা নিজস্ব ওয়ালেট জেনারেট করেছিলেন, যেটার প্রাইভেট কি যদি আপনার সংগ্রহ না থাকে, তাহলে গেট my private কিতে ক্লিক করে প্রাইভেট কিটা কপি করবেন। তো এখানে আসলে সিম্পল দেখতে পারবেন যে নর্মালি যেসব ওয়ালেট থেকে আমরা প্রাইভেট কি ব্যাকআপ করি সেটিং টেটিংয়ে যেয়ে, তো ওই প্রসেসে আর কি। তো সিম্পল এখান থেকে আপনি গেট my private কিতে ক্লিক করলেন, তারপরে সেটিংয়ে ক্লিক করলেন, আর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে যাবেন, তারপরে এখান থেকে এই যে আপনার প্রাইভেট কিটা জাস্ট আপনি কপি করতে পারবেন, ঠিক আছে। কপি করে কোথাও নোট করে রাখেন, টিয়ার প্রাইভেট কিটা কিন্তু আপনার হেল্প করবে, Airdrop এলোকেশনের সময় লাগতে পারে বা প্রাইভেটটা যে কোনো সময় লাগতে পারে, আপনি একটু নোট করে রাখেন আপনার সুবিধার্থে। তো এইটুক কাজ কমপ্লিট করার পর যেটা আমাদের ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এইখানে আমাদের আপনাকে বলবে রেজিস্টার you airdrop address. মানে আমরা যেহেতু ইমেল দিয়ে কাজ করি, ইমেল দিয়ে জয়েন করছিলাম, ইমেল ডিসকর্ড দিয়ে গিটহাব দিয়ে কানেক্ট করে জয়েন করছিলাম, সেক্ষেত্রে আমরা এই যেহেতু টিআর টেস্টনেটে আমরা একদম আর্লিতে জয়েন করছি, আর্লির যে কাজটা করছি এটা রেওয়ার্ডটা পাওয়ার জন্য আপনাকে বলছে যে এখানে Airdrop এর অ্যাড্রেস সাবমিট করতে, যে কোন অ্যাড্রেস আপনি পাবেন। তো এখানে বলেই দিছে যে you will have KYC address and Sepolia, আপনাকে অবশ্যই KYC অ্যাড্রেসই কিন্তু আপলোড করতে হবে। এবং যেহেতু নতুন একটা ফ্রেশ চলতেছে সেপোলা ফ্রেশ, আমরা কিন্তু লাইভ আছে, এই সেপোলা ফ্রেশও যদি আমরা কাজ করতে পারি ওই ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করবো। এক কথায় আপনি টেস্টনেটে ওয়ার্ক করার জন্য যে মেটামাস্ক অ্যাড্রেসটা আপনি ইউজ করে থাকেন সবসময়, ওই অ্যাড্রেসটাই আপনি সাবমিট করবেন, যাতে করে এই টিআর ফ্রেশ ফাইনাল যে ফ্রেশ আছে সেপোলার লাইভটা, এটা তো যাতে আমরা একই অ্যাড্রেস দিয়ে ওয়ার্ক করতে পারি, ঠিক আছে। তো এটা ওরা কিন্তু বলেই দিছে ক্লিয়ার করে, তার জন্য অবশ্যই যেই অ্যাক্টিভ ওয়ালেটটা দিবেন, যে ওয়ালেটে আপনার ইথেরিয়ামের ট্রানজাকশন আছে মেইনেটে এবং আপনি টেস্টনেটে ওয়ার্ক করেন, ওই ডলার ডলার হোল্ড আছে ইথারের সামান্য পরিমাণ 4-5 ডলার, এরকম একটা অ্যাক্টিভ ওয়ালেট দিয়ে কিন্তু আপনি অ্যাড্রেসটা কপি করবেন। দেন আপনি এখান থেকে টিকমার্ক দিবেন, অ্যান্ড টিকমার্ক দেওয়ার পর আপনি যে এইখানে আপনি এটাকে সাবমিট করতে হবে।
তো সবগুলো টিক মার্ক এভাবে দিয়ে নেবেন, তারপরে কন্টিনিউ বারে সিম্পল ক্লিক করবেন। এখন আপনাকে বলবে অ্যাড্রেসটা দিতে, যে আপনি কোন ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করতে চাচ্ছেন Airdrop দেওয়ার জন্য। যেহেতু আমরা Airdrop এ এলোকেশন পাইছি ওল্ড ইউজাররা, তো আমাদের এলোকেশন কখন কী পাবো সেটা পরে জানাবে। এখন আমাদের অ্যাড্রেস সাবমিট করতে হবে, অ্যাড্রেসটা সাবমিট করে কমপ্লিট করে নেবেন। অ্যাড্রেস সাবমিট করা হয়ে গেলে মোটামুটি আপনার ওল্ড ইউজারদের জন্য এখানে কিন্তু একটা সাবমিশন রেজিস্টার সাকসেসফুলি হলো। তো এটা সাবমিট করার পর আমাদের এখন ইম্পর্টেন্ট যে কাজটা আছে, যেটা আমরা আপডেট দিয়েছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে এখানে if you eligible complete the KYC, ZK পাসে আপনাকে KYC complete করতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট। এটা করার জন্য প্রথমে আপনাকে সেটিংয়ে যেতে হবে। আপনি এই লিঙ্ক থেকে সেটিংয়ে যেতে পারেন, অথবা আগে ZK পাসে KYC করার জন্য ZK পাসের যে এক্সটেনশনটা আছে, এক্সটেনশনটাকে আপনি ব্রাউজার দিয়ে আগে লগ ইন করবেন। তো ZK পাসের এক্সটেনশনটা কিন্তু আমরা এখান থেকে নামাই দেওয়ার জন্য আমরা ZK পাসের যে এক্সটেনশন লিঙ্কটা আছে এটাকে আমরা প্রথমে কপি করব, দেন এটাকে আমরা ওপেন করে দিই। দেখি যে এইখানেই আমাদের লিঙ্কটা দিয়ে দিবে টেস্টনেটে ZK পাসের এখানে সব কিছু দেওয়া আছে কিভাবে আপনি এই TEA Airdrop এ ZK pass KYCটা কমপ্লিট করবেন, এখানে সম্পূর্ণ বস্তু বলে দিছে। আর এখানে একটা জিনিস বলে দিছে, EVM wallet যে কানেক্ট করবেন ওইটাই আপনাকে দিয়ে আর কি আপনাকে ওল্ড ইউজারদের জন্য ওইটা দিয়ে টেস্টনেটে ওয়ার্ক করার কথা ওরাই বলছে। যে আমি যেটা বলছি ওইটাই এখানে মেনশন করছে আর কি, যে আপনি সেটিংয়ে যাবেন, সেখান থেকে এক্সটেনশন নামাবেন, তারপরে আপনি ডাউনলোড করবেন আর এখানে KYC complete করতে বলছে। তো এটা কীভাবে করবেন, আমরা টিআর সাইট থেকে এটা করতে হবে। টিআর যে সাইট সেখানে আপনি যেখানে সেটিং বারটা আছে সেটিং বারে যেয়ে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে। তো প্রথমে আমরা হোম বারে ক্লিক করলাম। এবার আসি KYCর ব্যাপারটাতে, কিভাবে KYCটা কমপ্লিট করবেন এটা বলে ক্লিয়ার করতেছি। এখন আমরা নতুন পুরাতন সব ইউজারে জয়েন কীভাবে করব এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এতক্ষণ যা দেখাইছি সব হচ্ছে ওল্ড ইউজারদের জন্য আপডেট দেখাইছি, কিভাবে ওল্ড ইউজাররা রেওয়ার্ডটা আপনার মেটামাস্কে নিতে পারবেন। এখন যে স্টেপটা দেখাবো এটা হচ্ছে স্টেপ 2। এই ধাপে আমরা মূলত নতুন পুরাতন অল ইউজাররা টিআর টেস্টনেটে পার্টিসিপেট করতে পারবো। তার জন্য আমাদের কি করতে হবে, নর্মালি যে টিআর টেস্টনেটের যে সাইটটা আছে ওইটা আপনার এগিন নিতে পারেন, এগিন নিয়ে লগ ইন করতে পারেন, অথবা আমরা মেনশন করে দিব টিআর টেস্টনেট সাইটে, এটাকে আপনি এগিন আবার ওপেন করবেন। আর এই সেকশনটাকে আমরা আপাতত এইখান থেকে আপনি অ্যাকাউন্টটাকে লগ আউট করে রাখতে পারেন আপনার সেটিংয়ে যেয়ে। তো এটাকে আমরা লগ আউট করে দিলাম। এখন নর্মালি এই অপশনটা আর কি আপনার এইখানে আসলো। আমরা যদি লিঙ্কটাকে আমরা একটু ওপেন করি, তো আপনি মেটামাস্কটা সাবমিট করে দিবেন অল ইউজার করার পর এগিন যখন আপনি আবারও এই লিঙ্কটা নতুন নতুন অল ইউজার জয়েন করার জন্য এই লিঙ্কটা যখনই আপনি ওপেন করবেন তখনই দেখতে পারবেন এইখানে আপনাকে এখন বলবে ইউজ the MetaMask. তো আমরা যে মেটামাস্ক অ্যাড্রেসটা অলরেডি সাবমিট করছি ওই সেম মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে আমরা ডেস্কটপে যদি ক্লিক করি অ্যান্ড কারেন্ট অ্যাকাউন্ট সিম্পল ক্লিক করি, এখন দেখেন মেটামাস্কে অ্যাপ্রুভাল আসছে। আর নতুন ইউজারও একই প্রসেসে আপনারা জাস্ট মেটামাস্ক দিয়ে জয়েনটা করে নেবেন। তো জয়েনটা করা হয়ে গেলে এখন আপনাকে বলবে কানেক্ট the GitHub.
এই স্টেপগুলো আর কি আপনাকে করতে পারে, যে এগুলো আর কি আপনাকে দিতে বলতে পারে, তো এগুলো দিবেন আর কি। তো একই প্রসেসে আপনি গিটহাব কানেক্ট করলেন ইবা, অথবা যেহেতু আপনার অলরেডি ডেভেলপার না, আপনি জাস্ট আপনি এখানে বলছেন আপনি গিটহাবের ইউজার নেমটা দিয়ে দিবেন। তো গিটহাব কি, নতুন ইউজারদেরকে বলি, গিটহাব একটা সোশ্যাল মিডিয়া, টুইটার, ডিসকর্ডের মতো। যদি গিটহাব অ্যাকাউন্ট না থাকে একটা গিটহাব অ্যাকাউন্ট খুলে নেবেন। আর ওল্ড ইউজারদের সবারই গিটহাব অ্যাকাউন্ট মোটামুটি আছে, জাস্ট ওইখান থেকে আপনি প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসলেই কিন্তু আপনার গিটহাব ইউজার নেমটা কিন্তু আপনি দেখতে পারবেন, যেটা যে উপরের দিকে লিঙ্কটা শো করছে। জাস্ট ইউজার নেমটা আমরা এখান থেকে কপি করলাম, এখানে দিয়ে দিলাম। গিটহাব ইউজার নেমের সাথে আমাদের কী করতে হবে, এখানে বলতেছে invalid user name format, you can word and letter number. আচ্ছা, আমরা এখান থেকে অ্যাট the rate দিলাম, ওয়ার্ডটা মনে হয় ছোট হাতের হবে। তো এখানে গিটহাব ইউজার নেম হবে না, সরি, আপনার যে আগের টিয়া ইউজার নেম আছিল ওইটাই আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এটা দিয়ে দিতে পারেন, অথবা আপনি যদি নতুন ইউজার হন তাহলে নতুন একটা টিয়া ইউজার নেম আপনি এখানে বসায় নিতে পারেন। তো দেখেন আমি এখানে একটা বসালাম, দেখে বলতেছে এটা কিন্তু নিতেছে ইউ আর অ্যাবেল, ঠিক আছে। আগেরটাই দিয়ে দিলাম, আপনি চাইলে নতুনটা দিতে পারেন, নতুন একটা ইউজার নেম, আপনার নতুন ইউজার নিতে পারেন, আপনি মন খুশি একটা ইউজার নেম দিতে পারেন। আগের ওয়ালেটের আগের কাজের সাথে এই ওয়ালেটের কাজের কোনো হয়তো বা মিল নাও থাকতে পারে। তো জাস্ট আপনি একটা ইউজার নেম দিয়ে নেন, দেন কমপ্লিট রেজিস্ট্রেশন কমপ্লিট করেন। তো এখানে কিন্তু আমি অলরেডি কিন্তু এখন আমরা জয়েনিংয়ের জন্য রেডি। এখানে জেনারেট করছে একটা অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট জেনারেট হয়ে গেল। এখন আমরা সম্পূর্ণ স্টেপটা নতুন ইউজার মানে নতুন প্রথম অল ইউজারের কাজটা কমপ্লিট করব। এখন আমরা কাজটা করব এখানে এই যে অ্যাপের উপরে সিম্পল এই অপশনটা সিম্পল ক্লিক করব, বা আমরা হেয়ার আইকনে সিম্পল এটা ক্লিক করব। এখানে যে নেটওয়ার্কটা আছে এই নেটওয়ার্কটাকে আপনাকে বলতেছে অ্যাড করে নিতে, ঠিক আছে। এই টিয়া নেটওয়ার্কটাকে আপনাকে অ্যাড করে নিতে বলতেছে ম্যানুয়ালি। যেহেতু ওয়ালেট সাপোর্ট করতেছে না, আমাদের যে মেটামাস্ক ওয়ালেটটা সাপোর্ট করতেছে না, কারণ আমরা ইথার নেটওয়ার্কে আছি। তো ওদের নেটওয়ার্কটাকে অ্যাড করার জন্য ম্যানুয়ালি কীভাবে অ্যাড করতে হয় দেখেন, জাস্ট সিম্পল এখান থেকে এক এক করে পুরো এই নোটটাকে আগে প্রথমে আপনি চাইলে এইটাকে পুরো একটা নোটটাকে একটা নোট পেজে অন করে রাখতে পারেন। দেন কিভাবে অ্যাড করতে হয় দেখেন, নেটওয়ার্ক নতুন একটা নেটওয়ার্ক ম্যানুয়ালি যদি আপনি অ্যাড করতে চান তাহলে এই প্রসেসে আপনাকে অ্যাড করতে হবে। অ্যাড কাস্টম নেটওয়ার্কে ক্লিক করতে হবে, প্রথমে নেটওয়ার্ক নাম দিতে হবে, তারপরে যদি এইখানে ইউআরএল থাকে ইউআরএল দিতে হবে। এখানে বলছে চেন আইডি, প্রথমে আপনি দেখেন এখানে প্রথমে ডিফল্ট এই যে আরপিসি ইউআরএলটা আমরা এখান থেকে এটাকে কপি করে নিব। তো আরপিসি ইউআরএলটা আমরা বসায় নিলাম, তারপরে অ্যাড আরপিসিতে ক্লিক করলাম। এখন চেন আইডিটা দিব, চেন আইডি আমরা এইখানে যেভাবে দেওয়া আছে এই প্রসেসে আপনি এখান থেকে চেন আইডিটা কপি করবেন। তারপরে চেন আইডিটা আমরা এখান থেকে দিয়ে নিলাম। তারপরে এখানে স্যাম্বল দিতে বলবে, আর স্যাম্বলটা আপনি টিয়া লিখবেন যেটা যেভাবে দেওয়া আছে এভাবে। তারপরে এখান থেকে ব্লক এক্সপ্লোরার যদি থাকে, হ্যাঁ এটাও আছে, এখান থেকে আমরা এটাকে দিয়ে নিব। অ্যান্ড সব কিছু দেওয়ার পরে কিন্তু দেখেন এই যে এইখানে বসায় নিতে হবে আর কি এটাকে, যে অ্যাড ব্লক চেনে ক্লিক করে ব্লক চেন ইউআরএলটা বসলাম, মোটামুটি সব কিছু বসানো হয়েছে। এখন আমরা সেভে ক্লিক করলে কিন্তু আমাদের নেটওয়ার্কটা, ওদের নিজস্ব যে নেটওয়ার্কটা ছিল সেটা কিন্তু আমাদের এইখানে অ্যাড হয়ে গেছে। তো এখন নর্মালি যখন আমরা এখানে ক্লিক করব, তো এই যে নেটওয়ার্কটাকে আমরা ইউজ করছি, এই নেটওয়ার্কটাকে আমাদের সুইচ করে নিতে হবে। যেটা নেটওয়ার্কটা আমরা নতুন ইউজ অ্যাড করছি সেটা দেখবেন টিয়া সেপুলা নামে আসবে। দেখেন এখন আমরা কিন্তু ওদের নিজস্ব যে টেস্ট নেটের ইউআরএলটা আছে সেখানে আসলাম। অ্যান্ড আমরা যদি এখন পেজটাকে রিফ্রেশ দিই, তো এখন কিন্তু আমাদের ডিরেক্টলি চলে আসছে এই অপশনে। এখন কিন্তু আমরা নতুন ফ্রেসে অ্যাকাউন্টটা লগ ইন করছি, মানে যেটা হচ্ছে টিয়া সেপুলাতে আমরা কিন্তু আসছি। এবং এখানে আমাদের এটা ফাইনাল ফ্রেস। এখন আমরা এটা টেস্ট নেট অন করার জন্য আমাদের ZkPass KYC করতে হবে এবং নেক্সটে কিছু ট্রানজ্যাকশন কাজগুলো আসবে। তো এটার জন্য আমরা সিম্পল দেখেন এখন যদি আমরা এই সেকশনে আসি, দেখেন অলরেডি আমার নেটওয়ার্কটা কি টিয়াতে আছে, টিয়া সেপুলাতে আছে। এখন কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে এবং ইউজার নেম শো করতেছে। উপরের দিকেই দেখেন সেটিং বারে যে আমাদের বলতে থাকে কেওয়াইসিটা করো, তো সেটিং বারে ক্লিক করো, অথবা এখানে সেটিং বার আছে। এখানে আসার পর দেখেন আপনি লিঙ্ক your GitHub account, আপনি চাইলে আপনার গিটহাব অ্যাকাউন্ট আগে লিঙ্ক করে নিতে পারেন। তো আমি আমার গিটহাব অ্যাকাউন্ট আগে লিঙ্ক করে নিতেছি, যেটা অলরেডি আপনার অ্যাকাউন্ট আগের অ্যাকাউন্ট হলেও হয়, সমস্যা নেই, আপনি অথরাইজ করে নেবেন অ্যাকাউন্টটাকে। তো অ্যাকাউন্টটা আপনার এখানে লিঙ্ক হয়ে যাবে। অ্যান্ড এখানে বলছে ইউজ the MetaMask, যদি আবার লগ ইন করতে বলে আপনি মেটামাস্কটাকে এখানে লগ ইন করে নেবেন। দেন এগেইন আমরা সেটিংয়ে আসলাম, আমাদের গিটহাবটাও লিঙ্ক হলো। এখন আমরা বলছে যে ZkPass KYC complete করো, তার জন্য ZkPass যে অপশনটা আছে এই অপশন আগে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে ZkPass-এর যে এক্সটেনশন আছে এক্সটেনশনকে আপনাকে নামাতে হবে, নামায় নেবেন। পিসি ইউজাররা এখানে পিন করে নেন, আর মোবাইল ইউজারদের যত নর্মালি এখানে থাকেই। তো ZkPass এটাকে ওপেন করেন, ওপেন করার পর এইখানে ZkPass-এ KYC করার জন্য আপনি বেশ কিছু KYC section পাবেন যে কীভাবে কেওয়াইসিটা করতে হয়। এখানে দেখেন বিং KYC যে অপশনটা আছে এই অপশনের মাধ্যমে আপনি কিন্তু এখানে করতে পারবেন। দেখেন এখানে KYC করার জন্য টিক মার্কে ক্লিক করে দিলাম। বাইন্যান্স, বাইবিট, কুকয়েন, আপনার সবারই কিন্তু বাইন্যান্সে অ্যাকাউন্ট, KYC account আছে, বাইবিটে আছে, কুকয়েন আছে, আপনার যেটাতে আছে আপনি ওইটাই কিন্তু এখানে লগ ইন করে কাজটা কমপ্লিট করতে পারেন। যেটাই আছে না কেন ওইটা দিয়ে আপনি কিন্তু এখানে ভেরিফাই করতে পারবেন। যদি আপনার বাইন্যান্সে কেউ থাকে, আপনি বাইন্যান্সে যদি সিকন, আপনি যদি মনে করেন যে বাইন্যান্সে আমার অনেক ডলার আছে, ইস্যু আসতে পারে, আমি এটা কানেক্ট করবো না, আমার হ্যাক হতে পারে, এরকম হওয়ার সম্ভাবনা নাই। তারপরেও যদি প্রবলেম আসে আপনি কুকয়েনে যদি আপনার ডলার না থাকে, বাইবিটে না থাকে, ওগুলো দিয়ে করতে পারেন। আমি আগে বাইন্যান্স দিয়ে করছিলাম একবার, এখন আমি কুকয়েন দিয়ে দেখাইতেছি। জাস্ট নর্মালি কুকয়েন আপনি এখানে ওপেন করেন, আপনার যদি কুকয়েনে KYC থাকে ওইটাই কিন্তু আপনি স্টেপটা স্টেপ কমপ্লিট করতে পারেন। KYC করার আগে প্রথমে আপনি এক্সটেনশনটাকে আগে ওপেন করে নেন, ইন্টার the ক্রিপ্টোতে ক্লিক করেন। ইন্টার the ক্রিপ্টোতে ক্লিক করে এক্সটেনশনটাকে আগে ওপেন করে এক্সটেনশনটাকে আমাদেরকে আগে রেডি করতে হবে। তো আমার আগে থেকে একটা ওয়ালেট এখানে কানেক্ট আছে, তার জন্য আমি ওইটাকে ডিসকানেক্ট করতেছি। ডিসকানেক্ট করার পর আপনি যে নতুন যে আমি যে ওয়ালেটটা অলরেডি কানেক্ট আছে মেটামাস্কে, তো ওইটাই আর কি আমি এখানে সেম টু সেম কানেক্ট করতে হবে এক্সটেনশনে। তো এইটু কানেক্ট হওয়ার পর এইখানে আমাদের এই এক্সটেনশনের মোটামুটি লগ ইন কাজ কমপ্লিট। এখন আমরা টিআর সাইটে যাব, বিং ভেরিফাই ক্লিক করব। বিং ভেরিফাই ক্লিক করার পর এখন আমাদের দেখি আমাদের কি কি স্টেপগুলো আসে।
তো আমি কুকয়েন দিয়ে ট্রাই করতেছি, দেখি এইখানে আপনার ডিটেলস চলে আসবে। কুকয়েনে আপনার যেই অ্যাকাউন্টটা ছিল জাস্ট অ্যাকাউন্টটা আপনি লগ ইন করবেন। আপনি চাইলে যদি কুকয়েন আপনার অ্যাপ থাকে ওই অ্যাপ স্ক্যান করে করতে পারেন। আপনি যদি চান ম্যানুয়ালি লগ ইন করবেন, ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে ভেরিফাই করতে পারেন, অথবা বাইন্যান্স দিয়ে করতে পারেন, বাইবিট দিয়ে করতে পারেন, আপনার সম্পূর্ণ আপনার ইচ্ছা। অ্যাপ থেকে অথরাইজ সাকসেসফুলি হলো যখন, তখন দেখেন এইখানে zkPass-এর যে এক্সটেনশন ওটা থেকে কিন্তু একটা স্টার্ট বার আসলো। যখন আমরা এটা স্টার্ট বারে ক্লিক করলাম, এখন কিন্তু আমাদের zkPass-এর মাধ্যমে এটা স্ক্যানিং করে নিবে যে আমার KYC verification আছে কিনা, এই কান্ট্রি is eligible. তো আমাকে একটু ওয়েট করতে হবে। এটা ভেরিফাই প্রুফ করার পরে দেখেন এইখানে বলছে KYC verification is complete. আমি লাইভ কিন্তু করে দেখাইছি, দেখেন মাউসের এখানে অটোমেটিকলি কিন্তু আমার কেওয়াইসিটা নিয়ে নিল। তো এইটুকুই আর কি এইখানে কাজ ছিল কেওয়াইসির ব্যাপারটা। এখন আসি আমরা যে টেস্টনেটে কী ওয়ার্কটা করব। তো টেস্টনেটে ওয়ার্ক করার জন্য আমাদের টেস্টনেটের ফসেট নিতে হবে। তারপরে আমাদের এই বা কাজগুলো নর্মালি দেখেন আমরা টেস্টনেটে ওয়ার্ক করার জন্য কিন্তু আমার এইখানে ফসেট নেই। তো আপনি এখানে মাই ব্যালেন্সে ক্লিক করবেন, তারপরে দেখেন এখানে learn and about TIA and get TIA. Get টিয়াতে simple যদি আমরা এখানে ক্লিক করি, দেখি কি কি স্টেপগুলো আছে। তো ফসেট নেওয়ার জন্য আমরা এই পুরো টোটালি এই পোস্টের লিঙ্কটা আপনাদেরকে এডিট করে দিয়েছি, যেখান থেকে আপনি আরপিসি অ্যাড করতে পারবেন টিয়ার, তারপরে সম্পূর্ণ প্রসেস ফসেট নেওয়ার জন্য এই লিঙ্ক, আর zkPass-এর এক্সটেনশন যেটাতে KYC করবেন, সম্পূর্ণ কিছু আমরা এডিট করে দিচ্ছি আপনাদেরকে। ওল্ড ইউজাররা এটা দিয়ে লগ ইন করবেন, নতুন ইউজার এটা দিয়ে জয়েন করবেন এই লিঙ্ক দিয়ে। তো নর্মালি এখন আমরা ফসেট লিঙ্কটা ওপেন করি। ফসেট নেওয়ার জন্য কি করতে হবে দেখেন, তো এইখানে আসবেন। তো আমি এখানে ক্যাপচারটা দিয়ে দিলাম। এখন আপনার যে টেস্ট যেটা দিয়ে আপনি সাবমিট করছেন এটা দিয়ে আমরা কিন্তু এখন এখানে রিকোয়েস্ট করলাম, অ্যান্ড আমাদের কিন্তু তারা আবার একটা ক্যাপচার দিল, অ্যান্ড ক্যাপচারটা পূরণ করতে হবে। এখানে যদি কিছু বলে যে and click the animal eyes and potential right now, আচ্ছা এটা বুঝতেছি না আমি, দেখি একটা কিছু দিয়ে আর কি যে কি বুঝাইছে। অ্যান্ড ক্যাপচার পূরণ করার পর ক্লেম রাউটে ক্লিক করেন, আপনাকে কিন্তু 50টা টিআর টোকেন ফসেট তারা কিন্তু আপনার এই ওয়ালেটে দিয়ে দিবে। তো কোন ওয়ালেটে দিবে, আমাদের যে টিআর যে সেপোলার আমরা যে অ্যাড করছি এইখানে 50টা টিআর ফসেট আপনি পেয়ে যাবেন। দেখেন চলে আসছে ইনস্ট্যান্টলি। এখন এইটা দিয়ে আমাদের কি কাজ, ওদের টুইটারে যদি আপনি আসেন, আপাতত কোনো টেস্টনেটের জন্য কিন্তু কোনো ওয়ার্ক এখন পর্যন্ত তারা ওইভাবে রিলিজ করে নাই যে এই এই কাজগুলো আমাদের করতে হবে। তবে এখানে বলতেছে আপনাকে অ্যাক্টিভিটি করেন, আপনাকে এখানে যে আমরা যদি দেখি এখানে বলছে Sepolia is live mainnet close, and এখানে আপনাকে ডিটেলস ওইভাবে ওরা যদি ডিটেলসে যদি আমরা আসি যে কী কী ওয়ার্কগুলো আমাদের এখানে আপাতত করতে হবে, এখানে বলছে ফসেট নেন। এই যে এই লিঙ্কটাও আপনাদেরকে আমি মেনশন করে দিব টিআর টেস্টনেটে বর্তমান ওয়ার্কের জন্য ওরা কি কি বলছে।
এইখানে ওরা বলতেছে আপনাকে ট্রানজ্যাকশন করতে প্রতিদিন আপনি 101টার মতো ট্রানজ্যাকশন পার ডে করতে পারবেন। আপনি টায়ার 2 অ্যান্ড ট্রানজ্যাকশনগুলো করবেন এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে। তো এটা আপনি কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। আপাতত যেহেতু ওয়ার্ক দেয় নাই, ওয়ার্ক দিবে কবে সেটাও কিন্তু ওরা স্পষ্ট ক্লিয়ার করছে। ওদের একটা ফ্রেশ 2 1 হবে, যে ফ্রেশ 2 হচ্ছে আপনার 10 তারিখের পর থেকে 11 তারিখ থেকে 18 তারিখ, তখন কিছু ওয়ার্ক দিবে আমাদের, যেগুলো আমরা কমপ্লিট করবো। আপাতত আমাদের যে কাজগুলো দিচ্ছে যে আমরা প্রথমে টেস্টনেটের ফসেট নিব, যে টিআর টেস্টনেট, এখানে আমরা টেস্টনেটের ফসেট নিব। অ্যান্ড ফসেট নেওয়ার পর আমাদের এইখানে জাস্ট কোনো ওয়ার্ক এখন আপাতত নাই। এইখানে ওদের ডিটেলসে বলছে যে যে কাজগুলো আমরা করবেন, যেমন ওদের ব্রোকসেল এক্সপ্লোরার আপনি ট্রানজ্যাকশন দেখতে পারবেন, এখান থেকে ফসেট নেবেন এবং ওদের যে আরপিসি অ্যাড করলেন, তারপর আমাদের কিছু ট্রানজ্যাকশন করবো। ট্রানজ্যাকশন কীভাবে করবেন দেখেন, আপনারকে যে আপনি যে ফসেট পাইছেন এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ফসেটটাকে একটু একটু করে ট্রান্সফার করবেন, সেন্ড করবেন, এটার জন্য হবে। তবে আপনি এক ওয়ালেট থেকে আরেক মেটামাস্ক দিয়ে করবেন না, মানে আরেকটা নতুন একটা মেটামাস্ক ইউজ করবেন, সেটা দিয়ে টিয়া টেস্টনেটটাকে জয়েন করবেন। এক ওয়ালেট মানে টিয়া ওয়ালেট থেকে টিয়া ওয়ালেটে সেন্ড হবে, অন্য ওয়ালেটে কিন্তু এটা করলে ট্রানজ্যাকশন কাউন্ট করবে না। ধরেন আপনি যে এই ওয়ালেট দিয়ে কাজ করতেছেন, অলরেডি ফসেট নিয়েছেন, আরেকটা ওয়ালেট দিয়ে টিয়াতে জয়েন করবেন, ওই ওয়ালেটটা ধরেন আপনার আদার্স ওয়ালেট, তো আমার একটা আদার্স ওয়ালেটে টিয়ার ফসেট আছে, এই আদার্স ওয়ালেটে এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে টিয়া সেন্ড করবেন। আমি যদি দেখাই, এখান থেকে আমি যে কপি করলাম অ্যান্ড আমি যে ওয়ালেটটা দিয়ে টিয়াতে অলরেডি ওয়ার্ক করতেছি, এই ওয়ালেট দিয়ে আমরা কিন্তু এখানে সেন্ড আইকনে সিম্পল ক্লিক করব, অ্যাড্রেস বসায় নিলাম কিছু পরিমাণে। দেখেন আমি জাস্ট আপনাদেরকে দেখাইতেছি, অ্যান্ড এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে সেন্ড করতে হবে। তো দেখেন এভাবে সেন্ড করবেন আর আপনার এখানে সেন্ড হয়ে যাবে যদি টিয়া ওয়ালেট হয়, এবং টিয়া ওয়ালেট না হওয়ার সময় আপনার ফেলটও আসতে পারে, তো আরেক ওয়ালেট মানে টিয়ার ওয়ালেটই অবশ্যই সেন্ড করবেন। এইভাবে করে আপনি প্রতিদিন 50 থেকে 100টা ট্রানজ্যাকশন সর্বোচ্চ করতে পারবেন। কত ট্রানজ্যাকশন করতে হবে তা বলেনি, আপনি প্রতিদিন 5-10টা ট্রানজ্যাকশন করলেও হবে, করে নেবেন। আপাতত আপনারা জাস্ট খালি ট্রানজ্যাকশন করতে পারেন। যখন আপনাকে স্টেক করার লিঙ্ক দিবে, স্টেক করার লিঙ্ক দিবে, বিভিন্ন ওয়ার্ক দিবে আমাদেরকে টিআর টেস্টনেটে, তখন আমরা শেয়ার করব। তখন ওই ফসেটটা দিয়ে, এই ফসেটটা দিয়ে আপনি স্টেকিং করবেন, সাপ্লাই করবেন, ব্রো করবেন, যে টাস্কগুলো আপকামিং আসবে, তো প্রত্যেকেই কাজ করতে পারবেন। জাস্ট এখন প্রত্যেকে জয়েন করেন, এই পোস্টের লিঙ্ক মেনশন করে দিব, জয়েন করে আপনারা আপডেট ফলো করেন, নতুন ইউজাররা জয়েন করেন অ্যান্ড একটা ভালো প্রফিট হতে পারে। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা। এইটুকুই কাজ, ধন্যবাদ।